পথহারা মানুষদেরকে সঠিক দিক নির্দেশনা দেওয়ার জন্য, শিক্ষিত বেকারদের কর্মসংস্থানের জন্য হাকিম ভাইয়ের বিকল্প আছে কি আপনারা বলেন? তাই আমরা আগামী দিনে জাতীয় সংসদে আমাদের অধিকার নিশ্চিত করা, এদেশের মানুষের অধিকার নিশ্চিত করা, এই অঞ্চলকে অবহেলিত একটি অঞ্চল থেকে একটি উন্নয়নশীল অঞ্চলে, উন্নয়নশীল একটি জায়গাতে নিয়ে যাওয়ার জন্য আমরা হাকিম ভাইয়ের উপস্থিতিতে আজকে আমরা তার কাছে দাবি রাখতে চাই। সেই দাবি রেখে এবং আগামী দিনে যে কোনো প্রোপাগান্ডাকে পরিহার করে আমরা প্রমাণ করে দিতে চাই, বনপাড়া বড়াইগ্রামের মাটি মাওলানা আব্দুল হাকিম ভাইয়ের ঘাঁটি। আগামী সংসদ নির্বাচনে কোনো প্রপাগান্ডায় কাজ না দিয়ে আমাদের অধিকার নিশ্চিত করার জন্য, আমাদের ভাগ্যের পরিবর্তন করার জন্য সংসদে গিয়ে যেন আমাদের নিজেদের অধিকারটিকে প্রতিষ্ঠিত করতে পারে, সেই উদাত্ত আহ্বান রেখে এবং আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।